আসসালামু আলাইকুম। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সিলেট আম্বরখানা। তো এখানে আমাদের যে একটা বিল্ডিং, এটার কাজ চলমান। তো এখানে যে মাজন সাহেব, উনি একজন লন্ডন প্রবাসী, লন্ডন থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমরা এই কাজটা কন্ট্রাক্টের মাধ্যমে নেই। এবং এখানের যে ইঞ্জিনিয়ার আছেন, উনি যে সাইটের যে দায়িত্বে আছেন বা স্যার জামিল স্যার, তো ওনার মাধ্যমে কিন্তু এই কাজটা করা হচ্ছে। তো ওনার কাছ থেকে আসলে জানতে পারবেন যে আমাদের কাজটা কিরকম হচ্ছে, বা যদি কেউ কোনো ড্রয়িং ডিজাইন করাইতে চান, আসলে আমরা কি করি, একটা ড্রয়িং ডিজাইন করাইলেই হয় না, আসলে ড্রয়িং ডিজাইনের অনুযায়ী কাজটা হচ্ছে কিনা, কাজটা সঠিকভাবে হচ্ছে কিনা এটাও দেখতে হবে। কারণ আপনি ড্রয়িং ডিজাইন করালেন বা যে যে কোনো জায়গাতে আপনি ডিজাইন করলেন, ডিজাইন অনুযায়ী যে কাজটা হচ্ছে কিনা এটা কিন্তু আপনি অনেকে দেখা যায় বিভ্রান্ত হন। বিভ্রান্ত বলতে দেখা যায় আপনি ড্রয়িং করছেন, ড্রয়িং অনুযায়ী যে আপনার কাজটা হচ্ছে কিনা এটা যদি আপনার সঠিকভাবে না হয় তাহলে তো এত টাকা দিয়ে ড্রয়িং করে কোনো লাভ নেই। তো আমরা সবসময় চাই যে একটা কাজ যে কোনোভাবেই হোক যে কাজটা ফুটাই তোলার, শুধু ড্রয়িং করলেই হয় না, ড্রয়িং অনুযায়ী যে কাজটা ফুটাই তুলতে হবে, যে কাজটা সুন্দর করতে হবে, যে কাজটা কিভাবে সুন্দর হবে এই জিনিসটা বুঝতে হবে। ড্রয়িং আপনি ইচ্ছা করলে দেখা গেল যে আপনি ইন্টারনেট থেকে বা নেট থেকে যে কোনো ড্রয়িং আপনি থ্রি ডি নামাই নিলেন, এটার কোনো মাপ নাই, তাহলে আপনি এই ডিজাইনটা কিভাবে হবে? বা এই ডিজাইনটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে। যে এখানে যে দায়িত্বে আছেন উনি ইঞ্জিনিয়ার জামিল স্যার, আসলে ওনার তত্ত্বাবধানে এই কাজটা হচ্ছে। এবং ওনার যে অফিস, অফিসটা হচ্ছে এই শাহিদগা, শাহিদগা এখানে অফিস আছে। যদি অনেকেই আমাদেরকে ফোন করেন যে ভাই একটা ড্রয়িং ডিজাইন আমরা করাবো, আসলে ভালো ইঞ্জিনিয়ার আছেন কিনা, আপনারা আপনারা আমার মুখের কথার উপর না, আপনারা ড্রয়িং ডিজাইন ওনার কাছ থেকে করে নেবেন, করে নিয়ে আপনারা বুঝবেন যে আসলে ওনার ডিজাইন কিরকম বা ওনার কাছ থেকে আপনি কিরকম সহযোগিতা পাবেন। একটা ডিজাইন আমরা আমি সবসময় বলি যে আপনি ডিজাইন করলেন, ডিজাইন অনুযায়ী যে কাজটা হচ্ছে না, তাহলে তো আপনি ডিজাইন করে লাভ নাই। আপনি সর্বোচ্চ আপনার যে উনি আসলে যে আমি তো ওনার কাজ এই করতেছি, করার পর দেখা যাবে যে আপনি ডিজাইন করবেন ওনার এখানে, করার পর আপনারা বুঝবেন যে আসলে ওনার কাছ থেকে আসলে কি পান। তো আসলে স্যার এই বিষয়ে কিছু আলোচনা
মুমিনের কামকাজ আসলে সুন্দর আছে মাশাআল্লাহ। আসলে একজন ইউটিউবার, প্রচুর কাজ দেশে বিদেশে মানুষ দেখে। আসলে আমরা ইঞ্জিনিয়ার যতটা পরিচিত তার চেয়ে অনেক বেশি তারে চিনে মানুষ দেশ বিদেশে, যেহেতু সবসময় ইউটিউবে আপলোড দিই, আমরা আসলে বাস্তবতার কারণে আমরা সবসময় পারি না। যাই হোক, কাজের বিষয়ে আসি, তার কাজগুলো মাশাআল্লাহ সুন্দর। সে তার যদিও তার সিলেটে এই কাজটা প্রথম, আর শুরুতে আমি যেহেতু কাজটা করতেছি, তার বিশেষ করে একটা জিনিস আমি আমার কাছে খুব ভালো লাগছে, তার যে সিঁড়ির যে ডিজাইনটা, যে সিঁড়ির যে কাজটা মাশাআল্লাহ, তার আমাদের রাউন্ড সিঁড়ি সাধারণত খুব কম হয়, যারা প্রপার একুরেট মেজারমেন্ট অনুযায়ী মাপ অনুযায়ী সেট আপ করতে পারে।
এদিকে স্যার আব্দুল ভাই
তো তার এই সিঁড়ির কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
একটু দূর থেকে দেখুন, আমার দেখাও।
রাউন্ড সিঁড়ির কাজগুলা আমরা সিলেটে যাদেরকে দিই খুব ভালো মিস্ত্রি আসলে সংখ্যা খুব কম, যারা রাউন্ড সিঁড়ি কাজ করতে পারে অথবা একুরেট মেজারমেন্ট অনুযায়ী মিলাইতে পারে। সবচেয়ে বড় সমস্যা যেটা হয় আপনাদের ওয়াশ স্ল্যাব, যেটা রাউন্ড সিঁড়িতে ওয়াশ স্ল্যাব দেখা যায় একদিকে হাইট হয়ে যায় পনেরো ইঞ্চি, একদিকে হয় নয় ইঞ্চি, অথবা কোনো দিকে হয়ে যায় বিশ ইঞ্চি, কোনো দিকে হয়ে যায় পনেরো ইঞ্চি। ওয়াশ স্ল্যাবের কাজটা তারা মিলাইতে পারে না ম্যাক্সিমাম ক্ষেত্রে, সাধারণত যারা অনভিজ্ঞ থাকে অথবা কাজ করে মেলা দিন ধরে কিন্তু রাউন্ড সিঁড়ি কাজ না বোঝার কারণে মিলাইতে পারে না। তার এই জিনিসটা খুব সুন্দর হয়েছে, এই জন্য খুব ভালো লাগছে। আর বাকি কাজগুলো মাশাআল্লাহ মোটামুটি যথেষ্ট সুন্দর আছে। আশা করছি সে বয়স অনুযায়ী ইতিমধ্যে সে যতটুকু অর্জন করছে, দিন দিন সে আরো অনেক বেশি অভিজ্ঞ হবে, আরো সুন্দর সুন্দর কাজ করবে, আরো ভালো ভালো কাজ করবে, আরো অনেক কিছু শেখার সুযোগ আছে ইনশাল্লাহ। সেও চেষ্টা করবো, আমরাও চেষ্টা করবো যাতে আরো সুন্দরভাবে কাজগুলো কিভাবে করা যায়, দেশ বিদেশে সুনাম অর্জন করা যায়। পাশাপাশি কাজগুলা এবং ক্লায়েন্টদের যারা একটা স্বপ্ন থাকে একটা বাড়ি করা, ওই বাড়িটা যাতে তাদের সবসময় স্বপ্নের মতো করে যাতে গড়ে উঠে এবং ঠিকাদার এখানে সবচেয়ে মুখ্য ভূমিকা রাখে এবং তার কাজগুলো সেভাবে আগাচ্ছে ইনশাল্লাহ। বাকি কাজগুলো আগাবে সেই প্রত্যাশা দোয়া রইল।
আর আমাদের যে মহাজন সাহেব, উনি আসলে শাহেদ ভাই, উনি কিন্তু আমার সাথে লন্ডন থেকে যোগাযোগ করেন। আর আমার এই কাজের বিষয়ে যদি ওনার কাছ থেকে আসলে একটু আপনারা শুনেন তাহলে অনেকে বুঝতে পারবেন যে আসলে আমার কাজের বিষয়ে বা আমার ব্যবহার, একটা কাজ শুধু সুন্দর হইলো বা আমার ব্যবহার ঠিক না বা আমার কাজ যে করছি যে কাজের সবকিছু ঠিক থাকতে হবে। আমি কাজ নিলাম, আমার লোক নাই, আমি কাজ করতে পারি না, এই শর্ট হয়ে গেল, এগুলো কিন্তু একটা বিষয়। তো এই বিষয়ে হয়তো তাই না আমার প্রতি কতটুকু আসলে সন্তুষ্ট, এটা ওনার কাছ থেকে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আসলে এই পর্যন্ত আমরা কাজ চলমান, আর কাজ খুব সুন্দরভাবে ওর আমার মমিন ভাই ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমার ভাই আছেন, আর অনেক আছেন, আমরা ফুল টিম।
আইন স্যার।
এই পর্যন্ত আমরা কাম মোটামুটি আমি খুবই সন্তুষ্ট। সামনে দিয়ে যাতে আরো সুন্দর আমরা কাজটা হয়। আসলে কমপ্লিট কাজ না করলে তো আমরা আসলে কিছু কইতাম পারলাম না। যতটুকু আমরা ধারণা মানে আমার কাছে আর কি আমি সন্তুষ্ট। ধন্যবাদ।
আর এখানে হলো যে ওনার ছোট ভাই, আসলে উনি কিন্তু বেশিরভাগ আসলে উনি তো থাকেন প্রবাসে, প্রবাসে থাকেন, ওনার মাধ্যমে কিন্তু এই কাজটা আসলে পরিচালনা হচ্ছে।
এটা পরিচালনা ভাই।
ড্রয়িং ডিজাইন আসলে অনেকেই ফোন করেন। আমি একটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে আপনি যে আমার জামিল স্যার আছেন, ওনার কাছ থেকে আপনি একটা ডিজাইন করবেন, করার পরে আপনারা বুঝবেন যে আসলে ওনার ডিজাইন কিরকম। অনেকে তো মনে করেন অনলাইনে দেখা যে আপনার এই হয়তো ডিজাইন সুন্দর হয়, আসলে আপনি টাকা দিয়ে বিল্ডিং বানাবেন, আপনি কতটুকু করছেন, শুধু ডিজাইন করলেন, ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে না, তাহলে তো এই ডিজাইন করে কোনো লাভ নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যতটুকু আপনারা মনে করি যে এই আশা করি যে যতটুকু কাজ হচ্ছে আর আমাদের যে বিল্ডিং, এই সেম এই ডিজাইনের বিল্ডিং হবে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর যদি কারো প্রয়োজন মনে করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।